আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করছি তোমরা সকলে ভালো আছো গত পর্বে আমরা চার দশমিক এক এর বারো নম্বর অঙ্ক পর্যন্ত আলোচনা করেছি আজকে আলোচনা করব। তোমাদের গণিত বইয়ের তেরো নম্বর অঙ্ক থেকে চার দশমিক এক অনুশীলনের আমরা তেরো থেকে অঙ্কগুলো সমাধান করব। পূর্বের ভিডিওটি যদি তোমরা দেখে না থাকো তাহলে প্লেলিস্টের মধ্যে সাজানো থাকবে তোমরা সেখান থেকে চাইলে দেখে নিতে পারো চলো আমরা অঙ্কগুলো দেখে নিই প্রথমে তেরোটি কি আছে টু এ মাইনাস থ্রি বি কমা থ্রি এ প্লাস টু বি এটিকে আমরা গুণ করবো আমাদেরকে এখানে সবগুলো গুণ করতে বলেছে আমরা গুণ করব এটি চলো আমরা তেরো নম্বর সমাধানটি দেখে নিই এই গুণটি যদি আমরা একটু পাশাপাশি করি তাহলে হয়তো আমাদের জন্য অনেকটা সুবিধা হবে বা তোমরা চাইলে এভাবেও করতে পারো বা এভাবেও করতে পারো দেখো টু এ মাইনাস থ্রি বি আমরা দোনোটাকে গুণ করব তাই ব্র্যাকেট দিয়ে দিলাম গুণ লিখলাম গুণ লিখার পর আমরা বাকি মানটা লিখি থ্রি এ প্লাস টু বি ব্র্যাকেট শেষ করে ফেললাম এখন দেখো সমান সমান দিচ্ছি এই যে টু এটা আছে এটা এটার সাথেও গুণ আকারে আছে আবার এটা এটার সাথেও গুণ আকারে আছে তাহলে আমাদেরকে প্রথমে টু এর কাজটা যদি করতে হয় তাহলে যদি করি তাহলে কত হবে তিন দুগুণে ছয় সিক্স এ স্কোয়ার কি হবে সিক্স এ স্কোয়ার কারণ আমরা টু এ কে সাথে গুণ করব প্রথমে প্রথমটার সাথে গুণ করলাম আসলো সিক্স এ স্কোয়ার এবার দেখো টু এর সামনে আছে প্লাস টু বি সামনে আছে কি প্লাস তাহলে প্লাসে প্লাসে প্লাস আমরা প্লাসই দিব টু এ কে যদি টু ফেললাম এখানে এখানে বি তাহলে গুণ করলে বসে যাবে লিখলাম এরপর দেখো প্রথমটার কাজ ফুল শেষ না দোনোটার সাথে গুণ করে ফেলেছি না এখন আমরা দ্বিতীয়টাকে আবার এটার সাথে এবং এটার সাথে গুণ করব প্রথমে আমরা থ্রি কে যেমন থ্রি এর সামনে মাইনাস আছে আর থ্রি এর সামনে প্লাস আছে আমরা যদি গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস বসবে থ্রি কে থ্রি কে যদি থ্রি এর সাথে গুণ করি তাহলে দেখো এখানে আছে তিন আর এখানে আছে তিন তিন ত্রিকা কত নয় নয় লিখলাম এখানে আছে বি এখানে আছে এ তাহলে আমরা একটু যদি সাজিয়ে লিখি এ আর বি লিখলাম এবার দেখো এখানে আছে টু বি তার সামনে প্লাস এখানে আছে থ্রি বি তার সামনে মাইনাস প্লাসে মাইনাসে আবার মাইনাস বসবে এখানে জায়গা হচ্ছে না আমি নিচে লিখতেছি এখানে আছে টু বি এখানে আছে থ্রি বি আমরা যদি গুণ করি তিন দুগুণে কত ছয় বি গুণ করলে স্কোয়ার হয়ে যাবে স্কোয়ার লিখলাম তাহলে আমাদের আপাতত উত্তর যেটা আসতেছে দেখো সিক্স এ স্কোয়ার প্লাস ফোর বি মাইনাস নাইন বি মাইনাস বি স্কোয়ার এখন এখানের মধ্যে দেখো এখানে বি আসে যোগ আকারে এখানে কিন্তু বিয়োগ আকারে তাহলে নাইন এবি থেকে যদি ফোর চলে যায় আমাদের আরো কয়টা এবি থাকে নয়টা থেকে যদি চারটা চলে যায় তাহলে আমাদের কাছে আরো পাঁচটা তাহলে আমরা লিখবো প্রথমে স্কোয়ার এটাকে কিছু করতে পারছি না লিখে ফেললাম দেখো এখানে থেকে যদি চারটা যায় এটাও সেম এটাও সেম তাই একটা থেকে একটা বিয়োগ করা যাবে তাহলে নয়টা আসে মাইনাস এবং চারটা আসে যোগাকারে নয়টা থেকে চারটা চলে গেলে আমাদের আরও মাইনাস ফাইভ এবি থাকবে আর এদিকে মাইনাস সিক্স বি স্কোয়ার লিখে ফেললাম 6b2 এখন দেখো তোমরা চাইলে এটাও করতে পারো অথবা এটাও করতে পারো একই ধরনের উত্তরই আসবে তোমরা যেটা সুবিধা হয় সেটা করতে পারো এই 13 নম্বরের মধ্যে বা 14 নম্বরের মধ্যে আমি তোমাদেরকে সেটা দেখিয়ে দিয়েছি যে এই যে নিয়মটা আছে এটা কিভাবে করবে চলো আমরা 14 নম্বর প্রশ্নটি দেখি ab, m-b আবার গুণ করব প্রথমে দেখো এই যে ওরা আগে এই অংশটার কাজ করছে আমরা ব্র্যাকেটে লিখলাম না প্রথমে এই অংশটা তাহলে এই অংশটাকে আমরা প্রথমে এটার সাথে গুণ করবো একবার এরপর এটার সাথে গুণ করবো একবার তাহলে যদি করি একে এর সাথে গুণ করলে এ স্কোয়ার এটার সামনে প্লাস আর বি এর সামনে কি প্লাস তাহলে প্লাসে প্লাসে প্লাস বসালাম এটা আর এটা গুণ করলে এ বি হবে লিখলাম তাহলে আমাদের প্রথমটার কাজ শেষ ঠিক আছে এখন দেখো সামনে কি মাইনাস এখন এটাকে যদি আমরা আচ্ছা মুছে দিই এ মাইনাস বিকে যদি এখন আমরা প্রথমে এর সাথে গুন করি এর সামনে কি আছে প্লাস আছে এটার সামনে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস বসালাম তারপরে বিকে যদি এর সাথে গুণ করি এ আর বি এ করলে এ বি হলো লিখে ফেললাম এখানে আছে মাইনাস বি এখানে আছে প্লাস বি আমরা যদি গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস হবে মাইনাস লিখলাম বিবি গুণ করলে বি এ স্কোয়ার লিখলাম এখন দেখো একটা এ বি প্লাস আকারে আছে উপরে একটা অ্যা মাইনাস আকারে আছে তাহলে প্লাস থেকে মাইনাস কি চলে যাবে তাহলে এটা আর এটা চলে যাবে তাহলে শুধু থাকবে স্কয়ার স্কোয়ার স্কোয়ার লিখলাম বিয়ের সামনে আছে তোমাদের কাছে যে ধরনেরটা সুবিধা মনে হয় তোমরা সেই করতে পারো কোনো ধরনেরটাই সমস্যা নেই এরপরে দেখো আমরা যদি এটা করি প্রথমে এখানে প্লাস ওয়ান এক্স স্কোয়ার মাইনাস ওয়ান লিখে ফেললাম লিখে ফেলার পর এই যে x স্কোয়ার আসে এটাকে আমরা প্রথমে উপরটার সাথে পরে এটার সাথে গুণ করব তাহলে এক্সকে স্কয়ার স্কোয়ারের সাথে গুণ করলে কত হবে এক্স টু দি পাওয়ার ফোর এগুলো আমরা পারি আর দেখতে হচ্ছে আমাদেরকে আবার এটাকে এটার সাথে এটার সামনে প্লাস এটার সামনে প্লাস প্লাস প্লাসে প্লাস লিখলাম এক্স স্কোয়ারকে ওয়ানের সাথে গুন দিলে এক্স স্কোয়ারই থাকবে লিখে ফেললাম এপরে মাইনাস ওয়ানকে আবার উপরের গুলোর সাথে গুণ দিব এটার সামনে মাইনাস এটার সামনে প্লাস আসে প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস লিখলাম ওয়ানকে এক্স স্কোয়ার সাথে গুণ দিলে এক্স স্কোয়ারই হয় লিখে ফেললাম আবার এটার সামনে প্লাস এটার সামনে মাইনাস প্লাসে মাইনাসে কী হবে মাইনাস হবে মাইনাস লিখলাম ওয়ানকে ওয়ানের সাথে গুন দিলে ওয়ানই থাকবে এখন দেখো একটা এক্স স্কোয়ার আসে কি মাইনাসে একটা এক্স স্কোয়ার আসে প্লাসে তাহলে প্লাস আর মাইনাসে চলে যাবে তাহলে এদিকে থাকবে শুধু এক্স টু দি পাওয়ার ফোর এক্স টু দি পাওয়ার ফোর লিখলাম মাইনাস ওয়ান থাকবে মাইনাস ওয়ান লিখে ফেলবেন এটাই গুণফল ষোলো নম্বরটা একটু খেয়াল করো এখানে আছে অ্যা স্কোয়ার প্লাস বি স্কোয়ার এদিকে আছে অ্যা প্লাস বি প্রথমে একে আমরা কী করব উপরটার সাথে গুন দিব এরপর এটার সাথে গুন দিব একে এ স্কোয়ার সাথে গুণ দিলে একইউব হবে এখানে একটা এখানে দুইটা গুণ দিলে তিনটা হয়ে যাবে তারপরে একে যদি এটার সাথে গুণ দিই তাহলে এ বি স্কোয়ার হবে প্লাস এ বি স্কোয়ার এটার সামনে প্লাস এটার সামনে প্লাস তাই প্লাস আসলো এরপর দেখো এবার এর কাজ শেষ আমরা বি এর কাজটা বি এর কাজটা প্রথমে বি বিকে স্কোয়ার সাথে গুণ দিব এরপর বি স্কোয়ার সাথে তাহলে বি বিকে স্কোয়ার সাথে গুণ দিলে এ স্কোয়ার বি হবে এটা সামনে প্লাস এটা সামনে প্লাস তাই প্লাস চিহ্নই থাকবে সবগুলো এরপর দেখো এখানে আছে বি এখানে আছে বি স্কোয়ার তাহলে কয়টা হবে তিনটা হবে এখন দেখো এখানের মধ্যে আমরা কোনোটা থেকে কোনোটা বিয়োগ দিতে পারবো না কারণ এটার উপর স্কোয়ার আছে এটার উপর বি স্কোয়ার আছে মিলছে না একটাও না মিললে আমরা কী করবো সিরিয়ালে লিখে ফেলবো প্রথমে একই ওপ আমরা এই এটাকে কী করব সাজিয়ে লিখে ফেলবো প্রথমে একই কিউব ছিল একই কিউব লিখে ফেললাম এরপর এ স্কোয়ার বি ছিল লিখে ফেললাম এ বি স্কোয়ার ছিল লিখে ফেললাম এরপর এদিকে বি কিউব আছে বি কিউব লিখে ফেললাম প্রথমে দেখো এখানে আছে এ স্কোয়ার মাইনাস এ বি প্লাস বি স্কোয়ার এদিকে আছে এ প্লাস বি আমরা এটাকে উপরটা লিখলাম আবার নিচেটা লিখলাম এতক্ষণ আমরা দুই সংখ্যার সাথে গুণ করছিলাম এখন এক সংখ্যার সাথে গুনবো একে প্রথমে এটার সাথে এরপরে এটার সাথে এরপর এটার সাথে তিনটার সাথে গুণ করতে হবে প্রথমে a কে a সাথে গুণ করলে এক কিউ আসছে লিখে ফেললাম a কে সাথে গুণ করলে সামনে আছে প্লাস এটা সামনে আছে মাইনাস প্লাস এ মাইনাসে মাইনাস লিখলাম a কে এর সাথে গুণ করলে এ স্কয়ার a এর সাথে গুণ করলে a a s হবে লিখে ফেললাম b এর বসে যাবে এরপর দেখো এটা সামনে প্লাস আছে এর সামনেও প্লাস আছে প্লাসে প্লাসে প্লাস লিখলাম a কে b স্কয়ার সাথে গুন করলে a এর বসে যাবে b স্কয়ার বসে যাবে কারণ এখানে কোনো সংখ্যা মিলছে না তাই গুণ করতে হবে না a ab স্কয়ার ডাইরেক্ট বসিয়ে দেব তারপরে এর কাজ শেষ এখন বি এর কাজ করব বি এর কাজের মধ্যে বিকে প্রথমে এ স্কোয়ার সাথে এরপরে এ বি এর সাথে এরপর বি স্কোয়ার সাথে গুণ করবো প্রথমে বি কে এর সাথে গুণ করলে এ স্কোয়ার বি আসছে লিখে ফেললাম এ স্কোয়ার বি এরপরে দেখো বি কে এটার সাথে গুণ করলে এখানে আছে মাইনাস এখানে আছে প্লাস প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস লিখলাম এ বি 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 গুণ করলে বি স্কোয়ার তাহলে এ বি স্কোয়ার হবে এ বি স্কোয়ার লিখে ফেললাম এরপরে বি এখানে আছে বি এখানে আছে বি স্কোয়ার তাহলে বি আর বি স্কোয়ার মিলে বি কিও হবে সামনে প্লাস দুটোটার সামনে তাই এখানে প্লাসে প্লাসে প্লাস বসে গেল আবার দেখো মুছে দেওয়ার পর আমরা যদি দেখি এখন আমরা কাটাকাটি করব দেখো কোনটা কোনটা মিলতেছে এ স্কোয়ার বি এখানে স্কোয়ার বি এটার সামনে আছে মাইনাস এটার সামনে আছে প্লাস তাহলে প্লাসে মাইনাসে চলে যাবে এটা এটা চলে যাবে অ্যা স্কোয়ার এটার সামনে আছে প্লাস এটার সামনে আছে মাইনাস তাহলে এটা আর এটাও চলে যাবে আর এদিকে কি থাকবে অ্য কিউব থাকবে এটার সামনে প্লাস আছে প্লাস বি কিউব তাহলে এ কিউব প্লাস বি কিউব থাকবে গোনফল আঠারো নম্বর অঙ্কটি খেয়াল করো এটিও এটার মতোই শুধু মানগুলো চেঞ্জ হয়ে গেছে প্রথমে আমাদেরকে এখানে উপরের লিখে ফেলাম এক্স স্কোয়ার প্লাস টু এক্স ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার আর এদিকে আছে এক্স প্লাস ওয়াই এটাকে আমরা গুণ করতে হবে প্রথমে এক্সকে যদি আমরা উপরেরটার সাথে গুণ করি তাহলে এক্স আর এক্সে গুণ করলে এক্স কিউব এখানে একটা এখানে দুইটা মোট তিনটা প্লাস দিলাম এখানে টু এক্স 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 গুণ করলে এক্স স্কোয়ার তাহলে টু এক্স স্কোয়ার তাহলে টু এক্স স্কোয়ার ওয়াই তাহলে লিখলাম প্লাস টু এক্স স্কোয়ার ওয়াই এদিকে আছে প্লাস এদিকে আছে প্লাস প্লাসে প্লাসে প্লাস বসালাম এক্স কে ওয়াইয়ের সাথে গুণ দিলে এক্স ওয়াই স্কোয়ার লিখে ফেললাম এক্স দ্বারা যখন গুণ করেছে এগুলো পেলাম তারপর দেখো এবার প্লাস ওয়াইকে আমরা তিনোটার সাথে গুণ করবো ওয়াইকে এক্সে এক্স স্কোয়ারের সাথে গুণ করলে এক্স ওয়াই হবে এক্স স্কোয়ার ওয়াই আমরা লিখে ফেললাম ওয়াইকে এটার সাথে যদি গুণ করি তাহলে এক্স স্কোয়ার ওয়াই হচ্ছে লিখলাম তারপর এটার সামনে কি আছে প্লাস আছে প্লাস নিলাম এখন যদি আমরা গুণ করি এখানের সাথে গুণ করলে টু এক্স ওয়াই স্কোয়ার লিখলাম টু এক্স ওয়াই স্কোয়ার এরপরে হলো যে ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার তাহলে এখানে আছে ওয়াই এখানে আছে স্কোয়ার তাহলে এখানে হবে মোট তিনটা করে ফেললাম দেখো এখানে সব কিছু কিছু কি মিলছে কি না এখানে কোনো কিছুই মিলছে না এখানে শুধু দেখো এখানে এখন কি করতে হবে এখানে এক্স কিউব ছিল এক্স কিউব লিখে ফেললাম টু এক্স স্কোয়ার ওয়াই আবার দেখো টু এখানে মানে দুইটা এক্স স্কোয়ার ওয়াই আছে আর এদিকে আরেকটা আছে তাহলে মোট কথায় তিনটা আমরা তিনটা লিখে ফেললাম থ্রি এক্স স্কোয়ার ওয়াই সেম এদিকে টু এক্স ওয়াই স্কোয়ার আছে আর এদিকে এক্স ওয়াই স্কোয়ার আছে তাহলে এটার এটা সেম তাহলে এখানে দুইটা এখানে একটা মোট তিনটা এই তিনটাও লিখে ফেললাম শেষে ওয়াই এর কিউব আছে ওয়াই কিউব লিখে ফেললাম তাহলে আমাদের নির্ণয় গুণফল হবে এটা এরপরটা দেখো এটাতে প্লাসের ছিল এটা মাইনাসের হবে এতটুকুই প্রথমে এক্সকে আমরা তিনটার সাথে গুণ করবো এক্স এখানে আছে স্কোয়ার এখানে আছে একটা তাহলে মোট তিনটা এক্স কিউব লিখলাম এটার সামনে মাইনাস এটার সামনে প্লাস প্লাস মাইনাসে মাইনাস মাইনাসও লিখলাম টু এক্স স্কোয়ার ওয়াই তাহলে এখানে এক্স আর এক্সে গুণ করলে এক্স স্কোয়ার তাহলে টু এক্স স্কোয়ার ওয়াই মাইনাস টু এক্স স্কোয়ার ওয়াই লিখলাম প্লাস এদিকে এদিকেও প্লাস প্লাস প্লাসে প্লাস লিখলাম এখানে আসে এক্স এখানে আসে ওয়াই স্কোয়ার এক্স আর ওয়াই স্কোয়ার গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার এরপরে দেখো ওয়াইয়ের সামনে কিন্তু মাইনাস আছে মাইনাস সহ আমাদের কাজ করতে হবে তাহলে ওয়াইকে যদি এক্স স্কোয়ারের সাথে গুণ করি তাহলে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই লিখে ফেললাম মাইনাস এক্স স্কোয়ার ওয়াই এটার সামনে মাইনাস আসে এটার সামনে মাইনাস আছে মাইনাসে মাইনাসে কী হবে প্লাস হবে এখানে আছে টু এক্স ওয়াই তাহলে এখানে ওয়াই দিয়ে গুণ করলে টু এক্স ওয়াই স্কোয়ার হবে মাইনাস লিখলাম তারপর দেখো প্লাস এ মাইনাসে মাইনাস মাইনাস ওয়াই এখানে আছে দুইটা এখানে আছে একটা মোট তিনটা ওয়াই কিউব তাহলে এটা যদি আমরা করি প্রথমে ওয়াই এক্স কিউব আছে এক্স কিউব লিখে ফেললাম দুইটা আছে এক্স স্কোয়ার ওয়াই এক্স স্কোয়ার ওয়াই আছে এখানে দুইটা এখানে একটা মোট তিনটা এটার সামনে মাইনাস এটার সামনে মাইনাস তাহলে মাইনাস চিহ্ন বসবে এবং হয়ে যাবে কয়টা তিনটা এক্স স্কোয়ার ওয়াই তারপরে দেখো এটার সামনে আছে প্লাস এটার সামনেও প্লাস তাহলে এখানে দুইটা এখানে একটা মোট তিনটা তাহলে থ্রি এক্স ওয়াই স্কোয়ার শেষে আমরা মাইনাস ওয়াই কিউব বসিয়ে দিব বিশ নম্বর অঙ্কটা যদি খেয়াল করো সেম এক্স কে আগে এটার সাথে এটার সাথে এবং এটার সাথে তিনটা গুণ করবো এক্স কে এখানে গুণ করলে কিউব তোমরা এগুলো পারবে এখন টু এক্স স্কোয়ার লিখে ফেললাম টু এক্স স্কোয়ার এদিকে আছে এক্স আর তিনে গুণ করলে মাইনাস থ্রি এক্স কারণ মাইনাস এখানে প্লাস এখানে প্লাস মাইনাসে মাইনাস বসে গেছে এবার দেখো তিনকে আবার সবগুলোর সাথে গুণ করবো তিনকে এক্স স্কোয়ারের সাথে গুন করলে থ্রি এক্স স্কোয়ার এটার সামনে প্লাস এটার সামনে প্লাস প্লাস প্লাসে প্লাসই বসে গেছে দুইয়ের সাথে গুণ করলে যদি হয় কত হবে তিন দুগুনে ছয় ছয় এক্স লিখে ফেললাম এদিকে আছে মাইনাস থ্রি এদিকে আছে প্লাস থ্রি তাহলে তিন তিরকা কত হবে নয় হবে মাইনাস নাইন তিন ধারা গুণ করলাম প্রথমে এক্স কিউব আছে এক্স কিউব লিখে ফেললাম এখানে আছে টু এক্স স্কোয়ার টু এক্স স্কোয়ার আর এদিকে আছে থ্রি এক্স স্কোয়ার তাহলে তিন আর দুইয়ে কয়টা পাঁচটা এক্স স্কোয়ার হয় এদিকে আছে থ্রি এক্স এদিকে আছে সিক্স এক্স ছয়টা এক্স থেকে তিনটা এক্স চলে গেলে দেখো এটা মাইনাস এটা প্লাস তাহলে তিনটা চলে গেলে আর থাকে তিনটা এক্স তাও প্লাস হবে কারণ ছয় বেশি প্লাস ধনাত্মক মান বেশি তাই বেশি হবে মাইনাস নাইন মাইনাস নাইন দিলাম তার কিছু করা যাচ্ছে না একুশ নম্বর অঙ্কটা যদি আমরা দেখি এখানে আছে কি এ স্কোয়ার প্লাস এ বি প্লাস স্কোয়ার বি স্কোয়ার মাইনাস এ বি প্লাস স্কোয়ার এখন আমরা তিনটা তিনটাকে গুণ করব এতক্ষণ আমাদের দুই সারি হতো এখন তিন সারি হবে চলো আমরা একটু দেখে নিই প্রথমে যখন বি স্কোয়ারকে এগুলো দিয়ে গুণ করবো তাহলে বি স্কোয়ারকে স্কোয়ার দিলে গুণ করলে এ স্কোয়ার বি স্কোয়ার হবে অ্যাস্কোয়ার বি স্কোয়ার লিখলাম প্লাসে প্লাসে প্লাস লিখলাম বিকে অ্য বিির সাথে গুণ করলে অ্যা কিউব হবে কারণ এখানে দুইটা এখানে একটা তিনটা এখানে আছে প্লাস এখানে আছে প্লাস প্লাসে প্লাসে প্লাস লিখলাম বি স্কোয়ার এখানে দুইটা এখানে দুইটা মোট চারটা লিখলাম এরপরে দেখো এই যে এটাকে আছে এটাকে আমরা এবার তিনোটার সাথে গুণ করব মাইনাস অ্যা কে যদি এখন এগুলোর সাথে গুণ করো প্রথমে দেখো মাইনাস অ্যা কে আমরা প্রথমটার সাথে গুণ করছি -ab প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস লিখলাম তোমরা আবার ভাবিও না যে এখানে শেষে কেন লিখছে বা প্রথম দিকে কেন লিখেনা একই কথা তোমরা চাইলে যে দিক থেকে ইচ্ছা সেই থেকে লিখতে পারো এই দিক থেকে সিরিয়াল করে লিখার কারণ হলো যে এখানে কাটা কাটি করতে তোমাদের তখন সুবিধা হবে তাই এভাবে মেইনটেইন করে লিখা এ এখানে আছে একটা এখানে আছে দুইটা তাহলে গুণ করলে হয় মোট তিনটা তাহলে a³b তাহলে a³b লিখে ফেললাম এরপর এটাকে এটা সাথে আবার যদি গুণ দেই এখানে আছে মাইনাস এখানে আছে প্লাস প্লাসে মাইনাসে মাইনাস লিখলাম এখন দেখো এখানে আছে এখানে আছে এ গুণ করলে এ স্কোয়ার হয় আমরা এটা এদিকে লিখলাম কারণ এদিকে সবগুলো দেখা এ স্কোয়ার বি স্কোয়ার তাহলে মিলাই লিখছে আর কি প্লাসে মাইনাসে মাইনাস লিখলো এরপর দেখো এ এ গুণ করলে এ স্কোয়ার বি গুণ করলে বি এ স্কোয়ার লিখে ফেললো এরপরে আবার এটাকে আবার এটার সাথে প্রথমটা এটাকে আবার শেষেরটার সাথে গুণ করব। এরপর দেখো এটাকে যখন আমরা এটার সাথে গুণ করেছি তাহলে কি হবে প্লাসে মাইনাসে মাইনাস আমরা মাইনাস লিখলাম এ এখানে নাই এ লিখে ফেললাম বি এখানে একটা এখানে দুইটা মোট তিনটা তাহলে লিখলাম তারপরে আবার এ স্কোয়ারকে আমরা এটার সাথে গুণ করবো প্রথমে দেখো এ স্কোয়ারকে যখন এ স্কোয়ারের সাথে গুন করলাম স্কোয়ার স্কোয়ার গুন করলে কত হলো এ টু দি পাওয়ার ফোর এখানে দুইটা এখানে দুইটা মোট চারটা পাওয়ারে পাওয়ারে যোগ হয় সেটা আমরা জানি এরপরে এটাকে এটার সাথে গুণ করবো এটার সামনে প্লাস এটার সামনে প্লাস তাহলে এ এ গুণ করলে এ হয়ে যাবে তিনটা মানে অ্য কিউব বি আমরা লিখলাম অ্য কিউব বি এরপরে এটাকে এটার সাথে গুণ করবো প্লাসে প্লাসে প্লাস প্লাস দিতে হবে না আমরা এখানে লিখলাম এ স্কোয়ার বি স্কোয়ার লিখে ফেললাম এ স্কোয়ার বি স্কোয়ার এখন একটা জিনিস খেয়াল করো এখন আমরা এগুলোর যোগ বিয়োগ করে শেষে কত বের হয় তা দেখব প্রথমে দেখো এখানে একটা ধনাত্মক আছে অ্য স্কোয়ার বি স্কোয়ার এখানে আছে একটা ঋণাত্মক তাহলে ধনাত্মক আর ঋণাত্মক কাটা চলে যাবে তারপর দেখো এখানে অ্যা কিউব একটা আছে ধনাত্মক একটা আছে ঋণাত্মক তাহলে ধনাত্মক আর ঋণাত্মক কাটা যাবে তারপর দেখো এখানে আছে অ্যা কিউব বি একটা আছে ধনাত্মক অ্যা কিউব বি একটা আছে ঋণাত্মক তাহলে ধনাত্মক আর ঋণাত্মক কাটা যাবে তাহলে আমরা কি পাচ্ছি এটা পাচ্ছি অ্য স্কোয়ার বি এবং এদিকে পাচ্ছি আমরা কত বি টু দি পাওয়ার ফোর সেটার সামনে ধনাত্মক লিখলাম বি টু দি পাওয়ার ফোর এরপরে আরেকটা কি পাচ্ছি এ আরেকটা পাচ্ছি এ টু দি পাওয়ার ফোর এ টু দি পাওয়ার ফোর লিখলাম আমরা যদি সেটাকে সাজাই লিখতে চাই এ কে আমরা সামনে নিয়ে আসবো বিকে আমরা শেষে নিয়ে যাবো তাহলে এ টু দি পাওয়ার ফোর প্লাস এ স্কোয়ার বি স্কোয়ার প্লাস বি টু দি পাওয়ার ফোর চলো আমরা এবার বাইশ নাম্বারটি একটু দেখে নিই প্রথমে আছে এখানে বি সি আবার এদিকে আছে এ প্লাস বি প্লাস সি এটা যদি আমরা প্রথমে গুণ করি প্রথমে আমরা এ দিয়ে সবগুলোকে গুণ করবো প্রথমে দিক থেকে করি এক এ দিয়ে গুণ করলে এ স্কোয়ার এখানে একটা এখানে একটা দুটার সামনে এটার সামনে প্লাস এটার সামনে প্লাস প্লাস এ প্লাস প্লাস বসে গেল এরপর দেখো একে বি দিয়ে গুণ করলে এ বি হয় তাও লিখে ফেললাম এরপর একে সি দিয়ে গুণ করলে এ সি হয় লিখলাম এ দ্বারা গুণ করার পর আমরা এটা পেলাম এরপর এর কাজ শেষ আমরা একে দিয়ে সব কাজ করে ফেলেছি এখন বিকে আর এখন কে এ দিয়ে গুণ করব এ সিরিয়াল আবার আমরা গুণ করা শুরু করবো করলে দেখো এখানে এ আর বি কে গুণ করলে এ বি হয় বি আর বি কে গুন করলে বি স্কোয়ার হয় তাও আমরা লিখলাম আমরা এদিকে সিরিয়াল মেনটেন করে লিখছি যাতে যোগ বিয়োগ করতে তোমাদের সুবিধা হয় এরপরে দেখো এ আর সি কে আমরা লিখলাম বি আর সি কে গুন করলে বি সি হয় তাও লিখলাম এই না যে তোমাদের সিরিয়াল করেই লিখতে হবে তোমরা চাইলে করার পরও সিরিয়াল করে লিখতে পারো কোনো সমস্যা নেই এরপর দেখো এখানে আছে সি এখানে আছে এ আর সি কে গুণ করলে এ সি আমরা লিখলাম এরপর এখানে আছে বি এখানে আছে সি বিআরসি কে গুন করলে বি সি লিখলাম তাও এখানে আছে সি এখানে আছে সি সি আর সি গুন করলে সিএ স্কোয়ার লিখলাম স্কোয়ার জায়গায় স্কোয়ার বসিয়ে দিলাম এরপরে এখানে আছে এ এখানে আছে এবি এটার সামনে প্লাস প্লাস তাহলে টু এবি লিখে ফেললাম তারপর দেখো এখানে আছে এসি এখানে আছে এসি এটার সামনে প্লাস এটার সামনে প্লাস তাহলে দুইটা এসি মানে টু এসি বি স্কোয়ার জায়গায় বি স্কোয়ার লিখে ফেললাম এরপরে দেখো এখানে আছে বিআরসি এখানে আছে বিআরসি তাহলে এটাও প্লাস এটাও প্লাস তাহলে টু এখানে সিএ স্কোয়ার সি স্কোয়ার জায়গায় সি স্কোয়ার লিখে ফেললাম তারপর দেখো এ স্কোয়ার বিয়ার সিএ স্কোয়ার আমরা যদি সামনে নিয়ে আসি টু এ বি টু সি টু সি এগুলো আমরা পিছনে নিয়ে গেলাম এটাই নির্ণয় গুণফল ফল সেটাকে আমরা অন্যটা দিয়ে গুণ করবো চলো দেখিনি প্রথমে আমরা লিখে করবো এখানে এখানে স্কোয়ার গুণ করার পর এক্স টু দি পাওয়ার ফোর এটার সামনে প্লাস এটার সামনে প্লাস এক্স স্কোয়ারকে কে এটা দিয়ে গুণ করলে এক্স কিউব ওয়াই লিখে ফেললাম এক্স কিউব ওয়াই এটার সামনে প্লাস এটার সামনে প্লাস এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার লিখলাম এখানে আছে মাইনাস এক্স ওয়াই এরপর মাইনাস এক্স কোয়াই এখন মাইনাস এক্স ওয়াই দিয়ে যদি আমরা সবগুলো গুণ করি প্রথমে এটাকে এটার সাথে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস হবে আমরা মাইনাস লিখে নিলাম এখানে আছে এক্স এক্সটা এখানে আছে দুইটা তাহলে তিনটা এক্স কিউব ওয়াই এক্স কিউব ওয়াইও লিখে ফেললাম এরপর দেখো এটার সামনে মাইনাস এটার সামনে প্লাস প্লাসে মাইনাসে মাইনাস এক্স ওয়াই এটা এখানে একটা এক্স এখানে একটা এক্স তাহলে এক্স স্কোয়ার এদিকে ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার তাহলে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার পর সামনে হলো প্লাস এটার সামনে হলো মাইনাস আমরা যদি গুণ করি তাহলে পাই মাইনাস এক্স ওয়াই কিউব এরপরে ওয়াই স্কোয়ারকে যদি আমরা তিনটা দিয়ে গুণ করি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার প্রথমে আমাদের বসিয়ে দিলাম এরপরে যদি আমরা গুণ করি এক্স ওয়াই তাহলে দেখো এখানে এক্স স্কোয়ার এখানে ওয়াই স্কোয়ার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আমরা লিখলাম এটা সামনে প্লাস এটার সামনে প্লাস তাহলে ওয়াইকে যদি এটা দিয়ে আমরা গুণ করি তাহলে কত হয় এক্স ওয়াই কিউব লিখলাম এক্স ওয়াই কিউব ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ করলে ওয়াই টু দি পাওয়ার ফোর আমরা এগুলো যোগ করবো এক্স টু দি পাওয়ার ফোর দি পাওয়ার ফোর লিখলাম এখানে দেখো কিউব ওয়াই একটা প্লাস আকারে একটা মাইনাস তাহলে এটা এটা কাটা যাবে এটা লেখার প্রয়োজন নেই এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার প্লাস একটা মাইনাস একটা এটার এটাও কাটা যাবে এরপর দেখো এখানে আরেকটা বাকি আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এটার কোনোটার সাথে কাটাকাটি যাচ্ছে না তাই আমরা এটা হুবহু লিখে ফেললাম এরপর দেখো এখানে আসে কি এক্স ওয়াই কিউব আর এদিকে আছে মাইনাস এক্স ওয়াই কিউব এটা এটাও কাটাকাটি যাবে আমরা এটা লিখবো না আর শুধু এখানে আছে ওয়াই টু দি পাওয়ার ফোর সেটাও আমরা লিখে ফেললাম তাহলে নির্ণয় গুণফল হলো এটা এবার দেখো চব্বিশ আছে কি ওয়াই স্কোয়ার মাইনাস ওয়াই প্লাস ওয়ান আর এদিকে আছে ওয়ান প্লাস ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার প্রথমে যদি আমরা গুণ করি তাহলে দেখো ওয়ানকে যদি এটা দিয়ে গুণ করি ওয়ানকে ওয়াই দিয়ে গুণ করলে ওয়াই স্কোয়ার আবার ওয়ান কে ওয়াই দিয়ে গুণ করলে তাও এটার সামনে প্লাস এটার সামনে মাইনাস প্লাস মাইনাসে গুণ করলে মাইনাস হবে তাহলে মাইনাস ওয়াই ওয়ান কে ওয়ান দিয়ে গুণ করলে এক একে একই বসে যাবে যাবেটার সামনে প্লাস তাই গুণ করলে প্লাসই হবে তারপর ওয়াই দিয়ে যদি আমরা উপর সবগুলোর সাথে গুণ করি ওয়াইকে ওয়াই স্কোয়ার দিয়ে গুণ করলে ওয়াই কিউব হবে আমরা এটি শেষে লিখলাম আমরা একটু মিলিয়ে লেখার চেষ্টা করবো এরপর দেখো ওয়াই কে ওয়াই দিয়ে গুণ করলে ওয়াই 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 স্কোয়ার হবে তাহলে মাইনাস ওয়াই স্কোয়ার কারণ এটার সামনে প্লাস এটার সামনে মাইনাস প্লাস মাইনাসে মাইনাস হবে ওয়াইকে ওয়ান দিয়ে গুণ করলে শুধু ওয়াই হবে তাহলে আমরা এটা লিখে ফেললাম এরপরে দেখো আমরা যদি ওয়াই স্কোয়ারকে সবগুলোর সাথে গুণ করি এখানে আসে স্কোয়ার এখানে আসে স্কোয়ার ওয়াইকে ওয়াই স্কোয়ার দিয়ে গুণ করলে এখানে হবে ওয়াই টু দি পাওয়ার ফোর এখানে আছে ওয়াই স্কোয়ার এখানে আছে ওয়াই ওয়াইকে ওয়াই দিয়ে গুণ করলে কত হয় ওয়াই কিউব হয় মাইনাস ওয়াই কিউব এটার সামনে প্লাস এটা সামনে মাইনাস মাইনাস লিখলাম ওয়াই স্কোয়ার আর এদিকে ওয়ান ওয়াই ওয়াই স্কোয়ারকে এদিকে ওয়ানের সাথে গুণ করলে কী হয় এদিকে শুধু ওয়াই স্কোয়ারই হবে এবার আমরা যোগ বিয়োগগুলো করে নিই দেখো এখানে আছে ওয়াই স্কোয়ার প্লাস এখানে আছে মাইনাস তাহলে এটা আর এটা কাটা যাবে আর আমাদের কাছে শুধু এদিকে ওয়াই স্কোয়ার একটা আছে সেটা লিখে ফেললাম ওয়াই এটার সামনে মাইনাস এটার সামনে প্লাস তাহলে প্লাস আর মাইনাসও কাটাকাটি যাবে তাহলে আমাদের কাছে এদিকে আর কিছু নেই এখানে আছে ওয়াই কিউব একটা প্লাস একটা মাইনাস তাহলে প্লাস আর মাইনাসও কাটাকাটি যাবে আমাদের কাছে এদিকে আছে শুধু ওয়ান তাহলে ওয়ানটা আমরা লিখে ফেললাম এদিকে আছে ওয়াই টু দি পাওয়ার ফোর সেটাও লিখে ফেললাম আমরা যদি একটু সাজিয়ে লিখি ওয়াই টু দি পাওয়ার ফোর প্লাস ওয়াই স্কোয়ার প্লাস ওয়ান